এখন আইতো এটা সামসার বাচ্চা আইছে। এ সামসার নবা।
ওমে হালা আমার আঙ্গুল দিয়ে নাম আসলে মনে হয় আরাম পাস না, যেমনে আঙ্গুল আরিয়া বেদম করে ফেলাই দিব। হললে না লন্ডনে কইছে আমি এটা তুই কি বলে সামসা সামসা গুলামর গুলাম ইতরে ইতর মেতরে মেতর উঙ্গা হললে হললে বিয়া দবর বিয়া দব। কিপটা কিপটা এ কিপটা লন্ডনি এ দেখলে দেখলে তোর চাকরা বুয়া খলে কিটা আমার একটা লিসে এ কিপটা তুই দিলা কিপটা বানাইছো চাকরা বুয়ারে কিপটা বানাই দিলি। আই তোর লাগি আমি আইছিনি আমার লন্ডনিয়ে কইছে আইতাম তুই এক টাকা চাকরা বুয়া তোর কথা আমি ডাক দিতাম হরি যাই দিকে বাইরে হইল। হে লন্ডনি লন্ডনি বাইরে বাইরে হইলে উঠিয়া বলে লন্ডনি ও লন্ডনি ও লন্ডনি ও কিপটা লন্ডনি খাইয়া না খাইয়া এখানে কি যা ধন সম্পদ তো লাভ আছে ইয়া ইতার মল্লে তো বেটা লগে লিয়া দেখি না রে। আইস পর্যন্ত একটা দিন হইল না লোক হই সুবা খানো বলে আইস দেখি নিতাম খানো বইয়া কিলা লাগে দেখি নিতাম। আই লন্ডনি নাই মনে খবর দেখিলে আলাই লন্ডনি দেখলে তো আবার এই দিব দেখিলে ওখানে বইয়া কিলা লাগে দেখিলে লন্ডনি কিলা বস কিলা আমার সারা জীবনই হলো মাটি থাকিয়ে হইয়া আমি লো হইতাম না, আমিও লোক হইব আর লন্ডনি কোনো আইব আমার কাছে।
ওই রে ওটে কো আইসোস নি তুই? বেল বাজে কয়টা তুই যখন আইলে আমার গুরল্লা ফিফরা আইল। আমার অকলতা শেষ রে, আমার অকলতা খাইয়া জন জনা খন খনা করে দিছে, আমার সকল গুরল্লা ফিফরা খাই দিছে। ওটে কই ফাঁকান রে ফাইল দে, আমার সপ্তাহ শেষ করো।
আল্লাহ আল্লাহ দেখো কিফটার করো কিফটা ফিন তুই কই আমারে ফাঁকা দিয়ে ফাইল দিতাম আমি। দেখলা কিফটার কিফটা কি জানে বিল উঠি যার কারেন্ট।
ফাইল দে রে, ফাইল দে, আমার সবটা শেষ। কথারে ডাক দে, আমার গুরুল্লাহ পিঁপড়া খাইলি। কথারে ডাক দে রে।
বুঝলাম না লন্ডনি, গুরল্লা আবার ফিসে খাইছি।
ইতা বুঝিয়া তুমি কিতা করতা এমে হাল্লা? মাস ফুরিয়া হারলে কারেন্টের বিল তুমি দো না আমি দেই মে?
তুমি দো।
তাইলে তুমিও তো বোঝার যাও কিতার লাগে।
আর বুঝতাম না, ভুল হয়েছে, মাফ করি দাও।
আল্লাহ।
দেখো কিপটা লন্ডনির তামসা। দিলাম দিলাম, ডাক দিলাম। ও বকুল ভাই, বকুল ভাই কই ভাই? ও ভালো আছেন? ও বকুল ভাই, বকুল ভাই, রাত ছুয়াইয়া সাঙ্গো টেক নিছো কি তোমার খান গো দোকানও যাইতে জানি উঠোতে দমলো আমি তোমার ঘুম ভাঙাইলাম। ও বকুল ভাই, উঠো রে ভাই, তোমার এনে লন্ডন এনে ডাকে বা দোকান খোলার লাগি, তুমি এখনো ঘুমাই জানি বের গেছে কি সাঙ্গো সকাল।
কিতা বাটে কই ভাই, ফ্যান বন্ধ করলে লাগে না আইয়া।
এ কারেন্ট বিল দিলে তুমি দাও না, দিলে আমার লন্ডন নিয়ে দে।
গেলে নি ইনতা কি? হে কিপটা লগে তোরে বানাইছে আরে কিপটা। কুসঙ্গে সঙ্গ আর গলায় ডং ডং, সঙ্গ দোষে লোহায় জলে বাসে।
তা তুমি তোমার ঘুমাও, আমি যাইয়াম গিরো লন্ডনই আমার থুকাই যাও।
দেখলাই নি আমার আরামর ঘুমটা আরাম কইরা গেল কি।
ও টেকই চাচা, বাথরুম থেকে ব্রাশ খেয়ে নিছে বা।
কিতাবা যাও যাও, বারেন যাও, তোমার বাপর কাছে যাও।
দেখো রে আল্লাহ, দুনিয়ায় কত ধরনের কিপটা রেওয়া দেখলাম রে বা, আমার বাপর লাগান কিপটা দেখলাম না রে বা।
এ বেটা, এ বা সাই ও ভাই, কই খালে গুড়া গুড়ি করস বেটা? খামর নামে নাই, আন খামে তান খাম। ও দেখছাই গাছ কিন্তু মরি যায়, আমার ও কিন্তু পানি খান্তি দিল তুই তো বেটা।
লন্ডনি সাহেব, ও যে লেম্বু বাকি গেছে বা।
দেখছাই ও যে ওরে জলদি ও বাবা বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, সর্বনাশ, আমার গুরুর লাভ পিঁপড়া খাইলিছে রে, সর্বনাশ। তুই যে তখন হাত দিলে বেটা, কি আর বলবো নিবে? ই ব্যাকুলিটা করলে কি তার লাগে? আমার এই ক্ষতিটা কেন করলে রে?
কিতা বা ব্রাশই তোমার গেছে কেন? দাঁত গোসাইতাম, ব্রাশই তোমার গেছে কেন?
ওই ওই এগু কিন্তু তোমার হোর বার্তা কে আইছে নি? যেমনে মনে কয় এমনে তুমি লাগাইবা, দুই দিন যায় না শেষ হয়ে যায়। এখন তাকে আমি মাফিয়া তরে দিম, দেখুন ওখন যায় না কিলান মা।
ও যে দিলা, ইসেন দি কিতা অইতো? ও তা করে সম্পদ বানাইলা। ও কারণে মানষে আমারে কয়, কিফটার গুয়া, কিফটার।
যাও মে, মনে কইলে অনলাইন বিয়া ব্যবহার করো, যাও রো। যা তুই।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীরিতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীরিতের জ্বালা। নিজের পাখায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে। নিজের পাখায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর? বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর? বিচ্ছেদের পুরে কলিজায় আঙ্গার। I গো প্রাণ বন্ধের পিরিতে আমার পাগল করেছে। I গো প্রাণ বন্ধের পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
মামুন, দেহ মামুন, আর এলাক কতদিন লুকাই লুকাইয়া প্রেম করতাম, তোমারে নিয়ে আমার যত ডর।
দেখো যান, দুনিয়ায় যেসা পাই যাও, তোমার আছে তোমার দাম সারা জীবন।
আশা কইরা নি জান, তুমি আমারে বলতাই নাই। তোমার বাপ যে কিফটার কিফটা, আমরা বিয়া মানবা নি। তুমি হইলা বড় লোকের বুয়ার, আমি হইলাম গরিব ঘরের বুয়া।
জান, তুমি চিন্তাও করিও না, এমন গিট্ট লাগাইও না নি বাপে বিয়া এমনি দিয়া লোক সার।
আমার তো ডর হয়।
ডরাইও না জান, আমি আছি।
আল্লাহ কিপ্টা লন্ডনির বাচ্চা রে, একবার না দুইবার না 100 বার বুঝাইল। পুরা যেন মন চায় কোনো বিয়া করাইতো, আমার কথা তো শুনেও না।
হালাতে হই কিতার লাগি যে আল্লাহ আমারে এত ধৈর্য দিলা, সুযোগ বুঝিয়া ফাড় মারি দিলে।
পুরা যেন চায় কোনো বিয়া দিয়া দিতা, আমার কথা শুনা তো নাই বেটা। তো বুঝো এমন ছেলা ফুয়াই করব আসলে কে মরবি তো।
এই বেটা নবডম, তার ফাঁস লাগি মরক না যে ছাতা করো, আমি যেন বিয়া ঠিক করছি আমার অন্য বিয়া দিয়া দিম। টাকা দিব 10 লাখ, লগে আরো দিব ফার্নিচার। বিয়া করলে অনু করতে হইব, এটা আমার শেষ কথা।
বকুল ভাই, ও বকুল ভাই, না বাদি যে একটা বার শোনা না যদি একটা।
এই বেটা মামুন, মাথা ঘুরে বলো শুনে বাদে।
ও বাবা, এটা আর হয়ে গেছে, ফুয়া উঠানে মারিলি তো। আরে বাবা, এই কথা।
এ বেটাতে কই আমার বাতিজারে তুই ওখানেও আটে দে, আমি ওখানেও তারে লইয়া কন্যা দেখা যাইমু, তারে বিয়া দিমু।
কিতা কইলে? তুই জানোস না নি আমি তার বিয়া ঠিক করে রাখি দিছি।
দেখো বড় ভাই, 20 বছর আগে যে ভুল আমার লগে করছো, এই ভুল মামুনের লগে চাইও করবাই, আমি কোনো সময়ও মাইনা নিতে পারতাম নাই।
এই আচ্ছা, তোর বিয়া কি তা আমার লাগি হইছে না নি?
হয় হয়, ও তোমার লাগি আমি ও দিন তুমি আমার ভালোবাসাটা যদি মাইনা নিতাই কি 20টা বছর, আমি 20টা বছর কষ্টর বোঝাটা বই না। আমি চাই না আমার মতো আমার বাতিজায় কষ্ট পাক।
ও অখন অকল দোষ আমার। তোর লাগে কত বড় বড় গড়ের ফুড়িন দেখছি, তুই এই সময় বিয়া করলে না, আর এখন দোষ দিলে আমার উপরে।
ভাই, আমি বড় ঘরের ফুরি চাইছি না, আমি চাইছি আমার ভালোবাসার মানুষ বিউটিরে, বিউটিরে লইয়া থাকতে আসলাম। তুমি ভালোবাসা কিতা বুঝবাই? তুমি তো চিনলাই খালি টেকা টেকা, তুমি আর কিতা চিনবাই? যা বেটা যা, ও পৃথিবী যদি উল্টি যায় আমারে কেউ আটকাইতে পারতো না, যা।
ঠিক আছে ঠিক আছে চাচা যান।
দেশা তা করো, কি ফকিরের বুড়ি রে, আমার ঘরের বউ মানিয়া নিতাম না।
যা যা যা, মাইনা নিলে নাও, না নিলে নাই, ই বাড়ির মালিক অর্ধেক আমিও আছি। যা যা, বিয়া হইলে আমার ঘরে থাকবে। বাড়ি তো ঝামেলা কইরা আইলাম, ফুরির বাড়িঘর তো বেশি সুবিধা নাই। এ বেটা মামুন, ফুরি কিতা সুন্দর নি?
ও চাচা মাশাআল্লাহ, ফুরি নয় যেন আকাশের তারা। চাচা যান চাচা যান, ওই দোকান ওই দোকান।
পারিনি ভুলতে তোকে, পারিনি এমন ফেরাতে, শূন্য এ হৃদয় আমার চায় তোর মাঝে হারাতে।
দেখো চাই কত সময় ধরে উবা করে রাখি দিছো, এখনো আইরা না। আজকে আইলে মজা দেখাই।
আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাইব, বিউটি পুরা গরম, আজকে লেট হয়ে গেছে, কিতা করবো একমাত্র আল্লাহ জানে। যাক, বিউটি আমার আছে, সমস্যা নাই। গুসা কইর না।
হ্যাঁ খারাপ অতক্ষণ পরে আমার উবা করে রাখিয়া কেন আসলা? ও না তোমার আওয়ার সময় হইছে।
বিউটি বেজার হইও না, আমার কত কাম কাজ আছে, কাম কাজ তো ফালাইয়া তো আইতে পারতাম না, এটা শেষ করে আইতাম হইব।
থাকো তোমার কাম কাজ লইয়া, থাকো তোমার কাম কাজ লইয়া, আমারও দরকার নাই তোমার।
বিউটি আর লেট হইতো নাই, বুঝছো নি?
আচ্ছা হইছে, আর লাগতো নাই বুঝছি, আর এটা করিও না, আর কোনোদিন আমার উবা করিয়া রাখিও না।
না, লেট হইতো নাই আমার, কথা দিছি।
কথা দিছো কিন্তু মনে রাখি।
আও ও ভাই বই গিয়া শুনা আনো।
আও বাই যাই, না হলে বই গিয়ে একটু সময়।
দেখো বিউটি, আমি যদি কোনোদিন আড়াই যাই আর তোমারে যদি পাই না, তে তুমি কিতা করবা কৌসাই?
কিতা কইলাই? তোমারে আমি পাইতাম নাই, তোমারে না পাইবার লাগে আমি তোমার লগে সম্পর্ক করছিলি। ইটা কিতা, তোমারে না পাইলে আমি মরি যাব, আমি নাইলে বিষ খাই লিব, তবে আর কারোর ঘরে যাইতাম না।
ইয়া বিউটি, তুমি খানবাইনি? ইয়া খাইতো না, তোমারে না পাইলে আমি বাঁচতাম না, তোমার লগে আমি এটা ডং করছি, তোমার মন দেখছি আমি, আর কিচ্ছু নাই। বিউটি, আমি তোমারে ছাড়া বাঁচতাম না, তোমার মন দেখলাম, বুঝছো নি?
আমিও তোমারে ছাড়া বাঁচতাম না, আর ইটা কথা জীবনও কইবাই না, আর কইবাই না কোনোদিন, আর আমার ছাড়িয়া যাইতাই না কো।
না, আর কইতাম নাই, না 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 যাইতাম নাই।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? হে আল্লাহ, তোমার বউর টেলিফোন ভাইয়া বাজার তো নেই আফাইতে আফাইতে, আপনারা ভালো আছেন নি? চা নাস্তা করছেন নি?
ইয়াল্লা খালাই নৌ ভাত খানেন, চা লইয়াও তারা চা দেও।
ওই গো মাই, আইরাম আইরাম।
চাচা যান, চাচা যান, তোমার বাতিজার বউরে দেখো।
মাশাআল্লাহ, খুব সুন্দর। বাবাজি রে কই, ফুয়ায় ফুরিরে বালা পায়, ফুইরে ফুয়ারে বালা পায়। তে আমরা বইয়া দিন তারিখ একটা ফালাই দেই, কিতা কইন আপনি?
তাইলে ঠিক আছে, কিতা কো মা?
জি আব্বা, আপনার যেহেতু আছেন আমি আর কিতা কইতাম।
সবটা ঠিক আছে বাবাজি, ফুরির বাপ কই? ফুরির বাপরে তো দেখি না।
আর কইরা নি রে বাবা, আমার নাতিন দে আমার ফুয়া 3 মাসের তৈয়া রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। কইরাম আগামী শুক্রবার দিনটা ভালো আছে, ও দিনটাও ঠিক করিলে। বাবা বাবাজি, আমরা গরিব মানুষ বাবা, দামান্দর পক্ষ থেকে কোনো দায় দাবি আছে নি?
না না, আমরা পক্ষ থেকে কোনো দাবি দাবা নাই। তবে বাবাজি, আমরা মেয়ে দুইটা পাইলেও হয়েছে।
জি, মেয়ে দুইটা মানে?
ও, আমার ভুল হয়ে গেছে, কইতে আসলাম একজন, কইলিছি দুইজন, আমার ফুরি পাইলেও হয়েছে।
তাইলে ঠিক আছে, শুক্রবার দিনটাও থাকো।
এই বেটা রহমত আলী, এবার চাই কই গেলে রে? তোর ভিতরে রহমতের সিঠা বিটা বলতে কিচ্ছু নাই না, আমরা কি লিছস রহমত আলী? তোর আক্কুল জ্ঞান হইল না রে। আমার ফুয়া কই মামুন? ডাকতে চাই বলে।
এ তাই আসমান তাই করছে। কালকে তারা চাচা বাচ্চা তোমার সামনে পরামর্শ হলো, তারা কন্যা দেখাচ্ছে।
আইস তারা চাচা বাতি যা হাইজা গুজা কন্যা দেখাতে গেছে।
কিতা কইলে রে রহমত আলী, তোর গর্দনা কান্তা লামা চাই। আমার গুরুল্লাহ খাইলিল রে, গুরুল্লাহ খাইলিল রে, আমার গুরুল্লাহ মারিলিল রে, খাইলিল রে, আমার গুরুল্লাহ পিঁপড়ে খাইলিল রে। সরি, আর মারতাম না, যা টে কইরে লিয়া, জলদি যাও মে আল্লাহ, জলদি যাও। আমার গুরুল্লাহ পিঁপড়া খাইলিছে রে, আমার গুরুল্লাহ পিঁপড়া খাইলিছে রে। ও টেকই টেকই রে, কই রে টেকই, জলদি আয় রে, আমারে বাতাস করাই রে, আমার 10 লাখ টাকাও গেছে রে ভাই রে, আমার সবটা গেছে রে, মাটি গেছে রে। টেকই জলদি আয়, জলদি আয়, জলদি আয় রে টেকই।
দেখলাই নি আলা KiptaLondoni বাচ্চা কোথায় কিপটা করে মারে মাঝে কিপটা করলে না, আরো দুইটা বলে।
তোর গুরুল্লা পিঁপড়া কেন খাইয়া তোরে পাগল বানাও নাইলে না ওরা কত মায়ের মারছে, মানুষে মানুষে মারেনি, বিয়া হইয়াও যাও। আমি তো কইলে কইতাম না, আমার না আমার রহমত আলী বুঝবে, লন্ডনি বুঝবে রে। মাই গড।
আমার সবটা শেষ রে, আমার সবটা মাটি রে, সবটা মাটি গেল।
লন্ডনে কে কইলে পাইছি না, তার বউয়ে কইছে হে কই গেছে কি বাড়িয়া
আমি ফুটা খাই রে, আমার সব বুকুর মাটি করে দিয়েছি রে আমার লাভ।
লন্ডনি পানি দরকার, পানি
তোর পানি তুই খা। ও টেকই রে, ও টেকই টেকই রে। দেখো রে বা, দিনে সবরে দরজা লাগাইয়া ঘুমার, আর আমার ইবা গুরল্লা পিঁপড়া খাইলিল রে। ও টেকই দরজা দিবে।
মাইলে নৌরার ফুয়ান তো যন্ত্রণায় রাইতো ঘুমাইতাম পারি না, দিনও ঘুমাইতাম পারি না, কি ডাকাডাকি করে রে।
কি তারে টেকই, শেষ পর্যন্ত আমার কপালও জুতার বাড়ি আসলো নি রে।
লন্ডনি সাহেব নি, আমার ভুল হয়েছে সাহেব রে বা, আমার ভুল, আমি চিনছি না রে বা। লন্ডনি সাহেব আটুর বয়সী ফুরিয়ে গিয়ে বিয়া করি যে বিপদে পড়ছি রে বা। কাউ তো সব ফুয়া ভাঙলাইনতে রাইতো ইটাইন দিনও ইটাইন দরজা উজা ভাঙিলি জন রে বা। আমি হতা মনে করিয়া রে বা তোমার জুতারি বাড়ি মারি দিছি রে বা, আমার আল্লাহ আছে মাফ করে দাও রে।
দূর পেটার ডং, আমার গুরল্লা পিঁপড়া খাইলিল, তুই হলো ঘুমাই রে। ও ভাইয়া
ওকে
উতলাই রে এখানে কাপড় পিন্দিয়া আইসস নি, আমার একটা কাম কর রে ভাই, তুই ও ফুড়ির বাড়ির যা, ও ফুড়ির বাড়িত গিয়া ফুড়ির দাদারে বুঝাইয়া যে এই ফুয়াই গু পালা না, এই ফুয়ার লগে বিয়া দিত না, বুঝছস?
জি যাচ্ছি ফুকুয়া আউকা গিয়া ভাঙ্গিলি, চিন্তা করি না।
আমার ওখান থেকে করিয়া
ও খেয়ে যায় রে, খেয়ে যায়। চাচা যান, চাচা যান। ছোট চাচা, ও মানুষটা খেয়ে যায়, ও গরমের মাঝে চাদর উড়িয়া, ও মানুষটা খেয়ে।
ই তো মনে হয় ফকির উকির যার বেটা।
ছোট চাচা, আজ তো আমার খুব খুশির দিন। উবা, আমি 10টা টাকা ফকিরে দিয়াই।
ওই বাতি যা, উবা উবা উবা, আমারও 50টা টাকা নে, 10 হাত দোয়া কুনানো লাগবো, খোয়া যায় না।
ও চাচা, তুমি বউ, আমি দিয়াই।
যা যা।
ফকির চাচা, ফকির চাচা, উবা বাবা, ওই ও টিকা মুন্দা নরে বা, সামনে শুক্রবার আমার বিয়া রে বা, আমার লাগে দোয়া করি রে, বুঝছো?
আলা কিপ্টা লন্ডনির বাচ্চা শেষ পর্যন্ত আমারে ফতল ফকিরও বানাইয়া লোক ছাড়লো। যাক দেন বিনা পুঞ্জির ব্যবসা দেখি কত হইল 60 টাকা।
ও সুদর্শা, সুদর্শা রে, ও আমার এই সর্বনাশটা কে করলো রে ও?
কিতা রে, তোর বিয়া ভাঙি গেছে না কিতা?
তুমি জান লাগিলা?
আমি আগে থেকেও জানতাম এই ফুড়ির লগে তোর বিয়া হইতো না। আয় আয়, আমি যে ফুড়ি তোর লাগে ঠিক করছি ও ফুড়ির লগে তোর বিয়া দিয়া দিম। আয়।
রাখো তো তোমার মা খাটা গা তার লবণ ছিটা দিও না, আমি মরে দিব একে ই পুরি আমি বিয়া করতাম না। ও সুদর্শা, সুদর্শা, রুলির দাদা আমার ফোন দিছিল, সে আমার বিয়াটা ভাঙ্গিল চই, বুঝছো নি রে বসাচা? যে আলা আমার বিয়াটা ভাঙছে ও আলার মুখ টাটা করো। ও ছোট চাচা রে মা,
আহ বেটা, তুই কোনো চিন্তা করিস না।
কিতা বা ছোট চাচা, আমার হরি দেখা যায় তোমার লগে।
ই তোর হরি না বেটা, ই তোর ছোট আম্মা।
ছোট আম্মা মানে? ও কোন বুঝছি তুমি আমার হরিরে বিয়া করি আনছো। বাবা ছোট চাচা ইতা কিতা কইবা?
এই তুই হাসাও বিয়া করলিস নিবি?
ওই বড় ভাই,
হে, ও মাই গড, ও মাই গড, আমার গুরল্লা ফিফড়া খাইলিল রে, আমার গুরল্লা ফিফড়া খাইলিল।
এ তারা বিয়া করলো করি তোমার কি হইল?
তুই তা বুঝতে না রে, আমার গুরল্লা ফিফড়া খাইলিল রে। তখন হে সম্পত্তির বাঘ নিব। আর ও গাদার বাচ্চারে কইছিলাম ই ফুড়িরে বিয়া করিস না, তখন বিয়ার স্বাদ মিটে নি, মিটুক বালা করি।
ছোট চাচা তুমি আমার লগে অত বড় মির্জাপুরি করতে পারলাইনি, আমার 3 বছরের প্রেম তুমি সবটা শেষ করিলা।
তোর তো বেটা 3 বছরের প্রেম, আর আমার হইছে 20 বছরের প্রেম। আগে ডাকতে চাচা, ওখন কিতা শ্বশুর ডাকতে পারতে না নি।
মানে বুঝলাম না।
বললি ও ভাই আও চাই মা।
রুলি ঠিক আছে ছোট চাচা, আজ থেকে তোমার ছোট চাচা ডাকতাম না, শ্বশুর আব্বা হয়ে তোমার ডাক।
ঠিক আছে, তোমরা আজকে মিলাইয়া দিলেই রাম, তবে তোমরা থাকবাই আমার ঘরে থাকবাই, ঘর জামাই হইয়া থাকবাই। আইও।
আসল তোমরা বিয়া করলি জানি।
বিয়া করিয়া লোক ছাড়ছি।
হ্যাঁ।